ফিল্মি স্টাইলে লালমোহনে দিনে দুপুরে মধ্যবাজারে একের পর এক চুরির ঘটনা ঘটে। সিসি ফুটেজে বিভিন্ন মাধ্যমে চোর চিহ্নিত হলেও ধরা পড়েনি। শনিবার ভোর ৬টায় লালমোহন জনসেবা হোমিও হল থেকে একটি ব্যাটারি চুরি হয়। সিসি ফুটেজে চিহ্নিত করে সুকৌশলে ধরল দোকান মালিক। বিখ্যাত সেই চোরের নাম মোহাম্মদ রাব্বি, বাসা ভোলার তজুমদ্দিন চাঁদপুর ৪ নং ওয়ার্ডে।
ক্যাশের দিকে যা, কিসের দিকে যেতেছে, কিসে ঢুকছে দেখছ? বাড়ি যাবো, ও টেনশন ফ্রি।
রাব্বির বাবার সাথে যোগাযোগ করলে তিনি বলেন, তার এই ছেলেকে আগে বিভিন্ন অপকর্মের ঘটনা শুনে ত্যায্য করে দিয়েছেন। তার বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা করলে তার কোনো দাবি নেই। তবে স্থানীয়রা পুলিশের হাতে তুলে দিবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন।
তুমি কথা খবর পাইছো না?
না ভাইয়া, থানায় দেন, মাইরিয়ালান, যা আপনাদের ইচ্ছা হয় তাই করেন, কোনো সমস্যা নেই আমার। যদি লাস্টও গুম করে দেন তাও আমার কোনো দাবি নেই।
নম্বর নাই, এমনি
আরে কথা কই।
ব্যাটারি বেচছস কখন?
ইয়া সব ইয়ানে আছে, ইয়ানে বেছে।
ব্যাটারি কখন বেচছস?
সকালে আমার দিছে 1600 টাকা।
কয় টাকা বেচছস? হ্যাঁ, কয়টা ব্যাটারি?
একটা আর কিছু না ভাই, আজ তো ওই যে ধরা গেছি, আর বাইর যাই না।
আজ কি কি চুরি করছস? আর কিছু না?
আমার বাপে যদি
এরকম কুয়াশ কেলে, এরকম কুয়াশ কেলে গা?
ভাইয়া
এই লালমন্দির আর কি কি নিছস?
দেখবেন যে কেমনে দিছে হয়।
ওর বাড়ি কোথায়?
হ্যাঁ, শাটার খুলে।
কি নাম? পিতার নাম কি? বাড়ি কোন জায়গায়? ওই কত কথা ঠিক করে কর, সোজা করবো আগে।
বাড়ি কোন জায়গায়? বাড়ির নাম ক। বাড়ি কোন জায়গায়? এটা কোন ইউনিয়ন? ইউনিয়ন কোনটা? ওয়ার্ড কোনটা? কি পৌরসভা?
বাড়ি কোন জায়গায়?
সবাই আইসোস লাইনে।
লালমোহন কি কি মনে করে আসিস লালমোহন? কার সুপারি চুরি করছ? কার? আচ্ছা, আর আছে কে? হাতের
নতুন ব্যাটারি দিত। এই বন্ধ সিসি ক্যামেরা তোর।
হাতে বা আর কে কে ছিল এর আগে?
ওই যে দিনকে আমার লগে খারাপ নিয়েছে।
কে?
রিক্সা চালা।